আবার এটা তো শাবান মাস, সামনে আসতেছে রমজান মাস, হ্যাঁ, বড় বরকতময় মাস। হ্যাঁ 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 হ্যাঁ, বাকি তিনটা কাজ করতে হবে, পারবেন? পারবেন? ডেলি দুই বেলা তওবা, ঘুমানোর আগে ঘুমের থেকে উঠা। আগেই বইলা দিছিলাম যে হতে পারে ঘুমাবো আর উঠবো না, হতে পারে সূর্য উঠা দেখছি আর ডুবতে দেখব না। এই জন্য সকালে উঠা তওবা, ঘুমানোর আগে তওবা। পারবেন? হ্যাঁ, ইনশাল্লাহ। এরকম বহুত বলছেন, আজকে বলেন যে অবশ্যই করব। কোনো কঠিন? হ্যাঁ, কি যুবক কঠিন? সারাদিন যা মলে তা করো, আমার কোনো আপত্তি নেই। আল্লাহ আমাকে তোমার জন্য চকিদার বানায় পাঠায় নাই। লাস্তা আলাইহিম বিমুসাইতির। কিন্তু ঘুমানোর আগে তওবা করে ঘুমাও, উঠা তওবা করো, পারবা? আর আজকের থেকে কোরআনটাকে ডেলি একবার চুমা দিব, পারবেন? আমি মা বোনদেরকে বলতেছি, ঘরের ভিতরে একটা সময় নির্দিষ্ট করেন, যে সময় সবাই ঘরে থাকবে, যে চলো কোরআন নিয়ে আসতেছি, আমরা পালাক্রমে চুমা দিব, তারপরে কোরআন রেখে দিব। যেমন তাবলিগালারা বলে না, ফাজাইলের তালিম করো ঘরে একটা সময় নির্দিষ্ট করা, আমরা একটা সময় নির্দিষ্ট করি চুমা দেওয়ার জন্য, নাইলে কোন দিন বদদোয়া লেগা যাবে। আপনি থাকবেন, কোরআন থাকবে, ঘর থাকবে না। আমি চিনি বহুত জায়গা, বহুত জায়গা ঘুরে দেখছি আমি। প্রথম সুনামির 3.5 মাস পরে আমি গেছি ইন্দোনেশিয়া, যেখানে সুনামি আসছে। ঢাকার থেকে আমার ফ্লাইট ছিল 8.5 ঘন্টা। আমি 350 কিলোমিটার এই দুই চোখে দেখছি, একটা বাড়িও দাঁড়ানো ছিল, কিন্তু একটা মসজিদও একটা সুতার দাগ ছিল না। এই যে কয়েকদিন আগে লস এঞ্জেলিসে আগুন হলো না, হ্যাঁ, মিডিয়া দিবে না, আমি ওইখানে 7বার গেছি, 7বার। আলহামদুলিল্লাহ আমার যাওয়ার ব্যবস্থা আছে, আল্লাহ আমাকে ব্যবস্থা করে রাখছে, যেই কোনো মুহূর্তে ইচ্ছা করলেই এয়ারপোর্ট যেয়ে চলে যেতে পারি। আমি ওইখানে 7বার গেছি, 200 কিলোমিটার পুরা সব ছাই হয়ে গেছে, শুধু মিডিয়া একটা বিল্ডিং দেখায়, এটার কিচ্ছু হয় নাই। ওইখানে একটা মসজিদও আছে, কিচ্ছু হয় নাই।
মিডিয়ায় শুধু বিল্ডিং দেখায়, মসজিদ দেখায় না, বলেও না। কেননা মসজিদ যদি দেখাইলো, হইতে পারে ওই দেশে মুসলমান হওয়ার জোয়ার লেগে যাবে, তুফান লেগে যাবে। এই ভয়ে বলে না মিডিয়া। আমাকে তৃতীয় দিনই ফোন করে বলছে, হুজুর মসজিদ কিচ্ছু হয় নাই। আমি 7বার গেছি ওইখানে, 7বার। আমি চিনি। সর্বশেষ আজকের থেকে অঙ্গীকার করেন, মসজিদটা ভরা দিব। মসজিদ চিৎকার দিতেছে, আল্লাহ মুসল্লি কই? মানুষ নিজের ঘরও এরকম জায়গায় দেয়। আন্তাল গানিয়ুল হামিদ হয়েও এরকম জায়গায় ঘর দিছেন যে মুসল্লি নাই। মানুষ আছে, মুসল্লি নাই। মানুষ না নাই, কিন্তু জমিন চিৎকার দিতেছে, আল্লাহ নামাজি নাই। জমি পুষতি হয় নামাজি কাহা হয়। জমিন ডেলি আল্লাহকে জিজ্ঞেস করতেছে, নামাজি কই? আপনি আমাকে হুকুম দেন না তো দেন না কেন? বুঝতাম নামাজি যদি থাকতো তাহলে আমাকে হুকুম দিতেন না আপনি যে নামাজিকে ধ্বংস করব কেন, নামাজি তো নাই। হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমি আপনাদের পায়ে হাত দিয়া বলবো, মা বোনদেরকে বলবো, মা বোনদেরকে দুটা জিনিস বেশি বলবো, আজকের থেকে পর্দা করি, স্বামীর কদর করি। কি পর্দার স্বামীর, এই দুটা বেশি স্বামীর। এই জন্য বাংলা দুনিয়াতে পুরুষের মৃত্যুর হার বেশি, এই জন্য আপনারা মানবেন না মনে হয়, দুনিয়ায় পুরুষের মৃত্যুর হার বেশি না মহিলাদের বেশি? হ্যাঁ, বাংলাদেশে মহিলা 51 জন, পুরুষ 49 জন, এক গুণ বেড়ে গেছে। বাকি দুনিয়ার হিসাব বললাম না, শুধু মহিলাদের মা বোনদের পায়ে হাত দিয়ে বলি, স্বামীর কদর করেন, স্বামীর কদর। বুখারীতে আছে, সবচেয়ে বেশি মেয়েরা জাহান্নামে যাবে শুধু স্বামীর কদর না করার কারণে। তাকফুরনাল আশিরা, সর্বপ্রথম বলছে তাকফুরনা,
ইউকসিরনাল লানা।
ওটা পড়ে তাকফুরনাল আশিরা ও তুকসিরনাল লানা। বুখারীতে তাকফুরনাল আশিরা আগে, স্বামীর অবাধ্য, অবাধ্য হলেই তো লানত করে।
নাইলে তো লানত করে না, নাইলে তো ওই কথা বলে না, তোর চেহারাই দেখা দরকার নাই, তুই আস না, লাগে যাইলি হইব। মনে হয় বোঝেন নাই। আছে প্রবাসী এনে আছে, একদিন আয়া দেখেন লাগেজ ছাড়া খালি দুই কাপড়ে আইসেন, পারবো না আত্মীয় স্বজন আপনাকে আবার টাকা নিয়ে প্লেনে উঠায়া পাঠায়া দিতে। কইব তোর চেহারা দেখি তো ডেলি, দরকার তো ছিল লাগেজের, লাগেজ কই? মনে হয় বোঝেন না, মনে হয় লাগেজ কোথায়? মা বোনদের পায়ে হাত দিয়ে বলি, এরা যেন স্বামীর কদর করে, শরীয়ত মতে পর্দা করে। আজকে পর্দা আমাদের জীবন থেকে উঠা গেছে। আমাদের মেয়েরা পর্দা করে না, মা বোনরা পর্দা করে না, নিজেদেরকে এডুকেটেড মনে করে। সময় নাই আমার কাছে, আইসো পড়ছি বাড়ির ভিতরে, ঠিক না? নাহলে বুঝাইতাম এডুকেটেড কাকে বলে। আছে আমার কাছে, আমি দুনিয়া ঘুরা মানুষ, এরকম মনে করেন না যে আমি সোজা এখানে চলে আসছি। উন্নত দুনিয়া আমার শুধু নিউজিল্যান্ড বাকি আছে, আর কোনোটা বাকি নেই। এরকম উন্নত দুনিয়া আছে, আমি 20 বার গেছি, দুনিয়ার মাটি আমাকে চিনে। দেখি মাঝে মাঝে শিক্ষিত মেয়েরা বলে আমরা এডুকেটেড, এই সেই আছে আমার কাছে, আমি এডুকেটেড, ওকে বোঝাবো, ও মানতে বাধ্য হবে। কাঠটা দিয়ে এডুকেটেড দেখাও, তোমার ব্রেনটা কে দিছে, মেধাটা কে দিছে? হ্যাঁ, কাঠটা দিয়ে বাহাদুরি, রূপসী রূপের বাহাদুরি, রূপ কে দিছে? হ্যাঁ, এই জন্য মা বোনদের পায়ে হাত দিয়ে দুটা বেশি বলতেছি, আজকের থেকে স্বামীদেরকে কদর করব আর শরীয়ত মতে পর্দা করব। আর তিনটা তো আসেই আছে, দুই বেলা তওবা করব, কোরআনকে চুমা দিব, আজকের থেকে মসজিদগুলাকে বোড়া দিব। পারবেন? পাক্কা? হ্যাঁ? কিন্তু যুবকদেরকে বলবো পায়ে হাত দিয়া, তোমরা এক জাদু দেখায় দিছ, সারা দুনিয়া যেটা নিয়ে চর্চা করতেছে। কেননা আমি তোমাদের স্বাধীনতা দেখি নাই, কেননা ওই দিন তো আমি জমিনেই ছিলাম না, কোত্থেকে দেখবো? কেননা ওই দিন আমার ফ্লাইট ছিল ইংল্যান্ড থেকে কানাডা, আমি যাইতেছিলাম। যখন নামছি তখন কানাডায় সকাল, এইখানে বিকাল, সন্ধ্যা, বিকালও না সন্ধ্যা, রাত্র হয়ে গেছে। তখন আমি শুনছি স্বাধীন হয়ে গেছে। আমি জানি তোমাদেরকে নিয়ে কে কে আলোচনা করে, কোথায় তোমরা আলোচিত, সারা দুনিয়ার মাথা নষ্ট হয়ে গেছে।
যে এই যুবকরা পারলো তো পারলো কি করে, এই ছাত্ররা পারলো তো পারলো কি করে। তোমরা এক ম্যাজিক দুনিয়াকে দেখায় দিছ। আমি চাই ওই দিন থেকে আমার বিশ্বাস জমা গেছে ভিতরে, তোমরা আরেকটা ম্যাজিকও দেখাইতে পারো। এক ম্যাজিকে দুনিয়াওয়ালা খুশি হয়েছে, তোমাদের আলোচনা করতেছে, আরেক ম্যাজিক যদি দেখাইতে পারো তাহলে আল্লাহ তোমাদেরকে নিয়ে খুশি হবে। আল্লাহ ফেরেশতাদের মজলিসে তোমাদেরকে নিয়ে গৌরব করবে, গৌরব। ইন্নাল্লাহা ইউবাহি আল মালাইকা বিশাবিস সালেহ। যুবক সেজদায় গেলে আল্লাহ ফেরেশতাকে ডাইকা বলে, দেখ তুই না বলছিলি বানাইস না, বানায়েন না, ওই দেখ জালা আজলাহু ওয়া মাজালাহু লি আজলি, সব গুটাইয়া আমার কুদরতি পায়ে রেখা দিছে। ইন্নি উবাহি বিহিল মালাইকা, আমি এই যুবককে নিয়ে তোমাদের উপরে গৌরব করি।